কামিনীর কাম সাগরে জানতে চাই নামার কৌশল, আমার জীর্ণ তরী বোঝাই ভারী, বাইন চুয়াইয়া উঠে জল। আসিয়া এই ভবের হাটে ভিড়ল তরী ঘাটে ঘাটে, আমি পড়িয়া বিষম সংকটে হারাইয়াছি বুদ্ধিবল। রাগ মাস্তলে দিয়া বাদাম, জপতে হয় কি অজপা নাম, আমি কোন সাধনায় হব নিষ্কাম, আসা যাওয়াই সার কেবল। কিসে হয় মোর জীবন রক্ষা, তরিতে নাই মাঝি পাক্কা, সুশীলে কয় লেগে ধাক্কা, যদি ডুবে যায় সকল। কামিনীর কাম সাগরে জানতে চাই নামার কৌশল। কামিনীর কাম সাগরে নামার কৌশলটি একমাত্র কামেল মুর্শিদই তার অনুগত ভক্তকে জানাতে পারেন। কামেল মুর্শিদ বিনে কামসাগর পাড়ি দেওয়ার মন্ত্র অন্য কারো কাছ থেকেই জানা যাবে না।